এবার পিঙ্কিজি মিঠাই ধারাবাহিকের অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুকে এক হাত দিলেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Sayak Chakraborty র পোস্টে কমেন্ট করেছে মিঠাই ধারাবাহিকের পিঙ্কিজি। পোস্টে অনন্যা, সায়ক এবং মিঠাই রানীর ভক্তদের মধ্যে বিরাট সৃষ্টি হয়। অনন্যা কারো নাম নিয়ে কথা না বললেও নেটিজনদের কমেন্ট দেখেই বোঝা যায় সৌমিতৃষা কুণ্ডুকেই নিয়েই এই মন্তব্য করেছেন তিনি। কারণ এর আগেও সৌমিতৃষাকে খ্যাতি নিয়ে অনেক মন্তব্য করেছে। টাকা পয়সা ফেম মানুষকে বদলে ফেলে, যেই মানুষগুলো কখনোই বদলাবে না পরিবার। সম্প্রতি Sayak Chakraborty র এই পোস্ট ঘিরেই অনেক আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি Soumitrisha Kundu আনফলো করেছে Sayak Chakraborty কে, আর এই বিষয়টা একদম মেনে নিতে পারছে না মিঠাই ধারাবাহিকের পিঙ্কিজি। পিঙ্কিজি বলেন, হয়তোবা একটা সময় আমারও খ্যাতি হতে পারে, তাই বলে কি আমি অতীতকে ভুলে যাব? Soumitrisha কুণ্ডুকে উদ্দেশ্য করে পিঙ্কিজি বলেন, মানুষের যশ, টাকা পয়সা, খ্যাতি এগুলো সবারই একটা সময় ধরা দেয়, কিন্তু অতীতকে ভুলে যাওয়া একদম উচিত নয়। Sayak Chakraborty র সাথে সৌমিতৃষা কুণ্ডুর কী সম্পর্ক সেটা আর কারো বলার অপেক্ষা রাখে না, কিন্তু এক সময়ের বেস্ট ফ্রেন্ডকে মিঠাই রানী এভাবে আনফলো করে দূরে ঠেলে দেবে সেটা পিঙ্কিজির মতো মেনে নিতে পারছে না সৌমিতৃষার অগণিত ভক্তরাও। তো বন্ধুরা, পিঙ্কিজির মন্তব্যে তোমরা কি একমত? সৌমিতৃষার কি উচিত হয়েছে সায়ককে ফেসবুকে আনফলো করে দেওয়া? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।